হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি জন্যই কিন্তু তোমাদের জন্য নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসতে পারলাম। তো দেখো বন্ধুরা, সকাল সকাল এই যে লেগে পড়েছি বাসন কটা মাজতে। বাসন কটাই মাজবো, আর বাদবাকি কাজগুলো শাশুড়ি মা করে নিয়েছে। কারণ আজকে আমাদের হচ্ছে মানে 10 দিনের দশার কাজ বলে না, তো আজকে হচ্ছে সেটা, মানে অছুত হয়ে গেল, 10টা দিন হয়ে গেল আমাদের। তো আজকে হচ্ছে কাঁচা কুচির দিন, ঠিক আছে? ল্যাপা পোছা, কাচাকুচি এগুলো কিন্তু করতে হবে। তো তাড়াতাড়ি করে এই যে শাশুড়ি মার থালা বাসন কটা, আমার থালা বাসন কটা, হাঁড়ি কড়াই সমস্ত কিছু এই যে মেজে নিলাম। মেজে টেজে নিয়ে তো চলো ওদিকে আমি আমার জামা কাপড় চোপড়গুলো সব ভিজিয়ে দেবো। আর এদিকে অরিত্রী কী করছে দেখো, অরিত্রী আমাদের তিনজনার ব্রাশে কলগেট লাগাচ্ছে বসে বসে সকালবেলায় ঘুম থেকে উঠে। তো এদিকে দেখো উঠোনটা লেপে নিয়েছে, তারপরে হচ্ছে আমার রান্নাঘর লেপে নিয়েছে। তো লেপা পোছার কাজটা সব আমার শাশুড়ি মা করে নিয়েছে। আর মাত্র একটা কি দুটো দিন, তারপরে অনেক দিন পর মাছ খাবো আর কি। মানে আর ভালো লাগছে না জানো না, বললাম না 15টা দিন হতে গেল যে মাছ টাছ খাওয়া হয় না। সত্যি বলছি ভালো লাগছে না। এমনি তো মাছ ছাড়া ভাত খেতে ইচ্ছা করে না, কিন্তু অছুতের জ্বালায় মানে এগুলো তো মানতেই হবে। তার আগের মানে 4-5 দিন মাঠে ধানের কাজ হচ্ছিলো, তো সেই কারণে মাছ খেতে পারিনি। দিয়ে মোট 15 দিন মতন তো হয়েই গেল কাছাকাছি যে মাছ খাওয়া হয়নি। তো সকালবেলা একটুখানি হাঁটাহাঁটি করে আসলাম রাস্তা দিয়ে, বাসন কটা মেজে, তারপরে জামাটা চেঞ্জ করে সোজা চলে এসেছি এই যে গ্যাসে এক হাঁড়ি মতন জল গরম বসাবো। এক হাঁড়িতে অবশ্য হবে না, তো এই শাশুড়ি মার হাঁড়িটাতেই বসালাম। আর হচ্ছে আবারও বসাতে হবে, কারণ এর থেকে বড় হাঁড়ি আছে একটা ভাতের হাঁড়ি, ওটা কোথায় রেখেছি খুঁজে পেলাম না। তো এই হাঁড়িতে করে জল গরম বসাতে দিয়ে আমি চলে এসেছি এই যে এই ঘরে। এই ঘরের যাবতীয় সমস্ত কিছু এখন তুলে নেব। বিছানার চাদর বলো, তারপরে তোমার হচ্ছে বালিশের কভারগুলো, মশারি টশারি সমস্ত কিছু কাচাকুচি করতে হবে। আর পুচকু হওয়ার পর এই বাড়ি থাকি আর ওই বাড়ি থাকি, কাচাকুচোগুলো করে রাখছি পরিস্থিতি অনুযায়ী। মানে তোমাদেরকে অবশ্যই জানাবো যে আমি কোথায় থাকছি না থাকছি, ঠিক আছে? আর যদি আমি বাপের বাড়িতে থাকিও 1-1.5 মাস মতন থাকবো, অরিত্রীকে নিয়ে যাব। কারণ অরিত্রী খুব ছোট তো, আমি জানি আমার শ্বশুরবাড়ির থেকে হয়তো বলবে যে ওকে এখানে রেখে যেতে, কিন্তু কি বলো তো, আমি এখানে রেখে গিয়ে শান্তি পাবো না, মানে খুব খারাপ লাগবে, কষ্ট হবে, কারণ ও তো ছোটো, তাই না?
যদি থাকিও 1-1.5 মাস মতন থাকবো তোমাদের কথা মতন, কারণ তোমরা আমাকে প্রত্যেকটা মানুষ কমেন্ট করেছো যে দিদিভাই বাপের বাড়িতে থাকবে, বাপের বাড়ি যতই একটা ঘর হোক না কেন তুমি বাপের বাড়িই থাকবে। তো আমি তোমাদের কথা রাখার চেষ্টা করব, ঠিক আছে? আর সবথেকে বড় কেন একটা ঘর বলে কোনো কথা না, সবথেকে বড় আমার কেন ভয় লাগে জানো? ভয় লাগে অরিত্রী খুব কান্না করতো, খুব দিন রাত 24 ঘন্টা কান্না করতো, মানে কান্না থামার কোনো সিন নেই। আমরা মনে করতাম কি হয়েছে, মানে পেটে ব্যথা করছে না কি হচ্ছে, আমরা না বুঝতে পারতাম না, প্রচণ্ড কান্না করতো। আর আমাদের ওখানে মানে ডাক্তার নেই সেরকম, মানে আমাদের একদম গঙ্গার ধারে বাড়ি তো, চড়া এলাকায় বাড়ি, বুঝতে পারছো? আর সেই টাউনে আসতে হয়, মানে অনেকটা দূরে আসতে হয়, মানে ডাক্তার সেরকমভাবে তবুও পাওয়া যায় না। কিন্তু একটা যে কিছু হলে তাড়াহুড়ো করে একটা চার চাকা গাড়িতে করে কোনো জায়গায় যাব, সেরকম কোনো ব্যবস্থাও কিন্তু আমাদের ওখানে নেই। কারণ আমার বাপের বাড়ির ওখানে বাজারঘাট কিন্তু অনেকটা দূর, ঠিক আছে? তার জন্য বেশি সমস্যা, কিছু ধরো দরকার লাগলো তাড়াহুড়া করে, মানে এইগুলোরই আরও বেশি সমস্যা জানো তো। তাছাড়া মোটামুটি বর্ষা তো পড়েই যাবে, বুঝতে পারছো, ওই আষাঢ় মাস পড়লেই বর্ষা নেমে যাবে, তো অতটা হয়তো গরম নাও থাকতে পারে। তো কী করব তোমাদেরকে আবার পরে জানাবো সিদ্ধান্ত, ঠিক আছে? তো হসপিটালে গিয়ে মানে যদি পরিস্থিতি বুঝি না ওখানে থাকলে ভালো হবে তাহলে ওখানেই যাব, আর যদি মনে হয় যে এখানে থাকলে সুবিধা হবে তাহলে এখানেই থেকে যাব। তো তোমাদের জাস্ট একটু বলে দিলাম। আর এদিকে দেখো আমার জল গরমটা হয়ে গেছে, তো আমি দুটো তিনখানা বিছানার চাদর তুলেছি, বালিশের কভারগুলো তুলেছি। তারপরে তোমার আমার ঘরে একটা পাতলা কাঁথা ছিল, মানে সবসময় এই যে বৃষ্টি টিষ্টি আসলে পরে গায়ে দিতাম আর কি, ঠান্ডা পড়তো তখন গায়ে দিতাম। তো ওই কাঁথাটা নিয়েছি, কাঁথাটা অনেক দিন হলো কাচা নেই। আর কাঁথাটা না কাচতে হতো না যদি ওয়ার দেওয়া থাকতো, কাঁথার ওয়ার দিতে না আমি পারি না জানো তো। ভাবছি কি মার কাছে কাঁথাটা পাঠাবো, মাকে বলবো ওয়ার দিয়ে দিতে। এদিকে দেখো এখন ভিজিয়ে দেবো এগুলো। আর গরম জলে ভেজালে কি হয় বলো তো, মানে খুব তাড়াতাড়ি নোংরাগুলো উঠে যায়, মানে যেটুকুই নোংরা থাকুক না কেন তাড়াতাড়ি উঠে যায়। তার জন্য গরম জলে কাচাটাই আমার মনে হয় ভালো। আবার কিছু কিছু জিনিস গরম জলে না দিলেই হয়, মানে কিছু কিছু জিনিস গরম জলে দিলে রং উঠে যায়, রং জ্বলে যায়। তো যেগুলো দেওয়ার মতন সেগুলোই আর কি দিলাম, আর যেগুলো দেওয়ার মতন না সেগুলো দিলাম না।
এদিকে দেখো সংসারের কাজকর্ম সারা, রান্না বান্না সারা, আবার পেটের ভেতরে একটা পুচকু আছে, আবার এই আমার একটা পুচকু, একে সামলাতে হয়। তো দেখো ওদিকে কাজ সেরে টাইম টু টাইম ওকে আবার একটু খেতে দিয়ে গেলাম। খেতে দিয়ে গিয়ে এখন হচ্ছে চলে এসেছি ঘরে। ঘরে এসে খাট টাটগুলো মুছে নেব। আর অরিত্রীর পাপা উপরে ঝুলটুল সেদিনকে তো ঝেড়েইছে, তো খাটের তলামলা বলবো অরিত্রীর পাপাকে মানে ঝেড়ে দিতে, মানে ঝাড় দিয়ে দিতে আর কি, কারণ খাটের তলায় ঢোকার মতন ক্ষমতা নেই। তবুও সেই দিনকে আমি ঢুকেছিলাম, ঢুকে আমার প্রচণ্ড কষ্ট হয়েছিল, প্রচণ্ড কষ্ট হয়েছিল। তাই ওপরে যেগুলো আমার করার মতন সেগুলো করছি, আর বাদবাকিগুলো অরিত্রীর পাপাকে বলবো করতে, আমি আর পারছি না। বলবো ঘরটা মুছে দিতে, আর ঘরের মানে খাটের তল, শোকেসের তল এগুলো সব ভালো করে পরিষ্কার করে ঝাড়ঝুড় দিয়ে দিতে। আর একটা কথা বলি, আমাদের খাটের অ্যাঙ্গারগুলোতে না পোকা লেগে যাচ্ছে জানো তো, ফুটো করে দিচ্ছে, দুটো দুই তিন জায়গায় না ফুটো করে দিয়েছে। এর কি কোনো ব্যবস্থা আছে কমেন্ট করে জানাবে তো, ঠিক আছে? তো এই যে অরিত্রীর পাপা এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। ও জানো তো যখন আমি পারি না, ও যদি সুযোগ পায়, সময় পায়, ওকে বললে পারে না করে, ঠিক আছে। আবার না বললেও করে, যে বলতে হবে তারপরে করবে তা কিন্তু কোনো কথা নেই। আমি ধরো ওদিকে বাইরে কোনো কাজ করছি, ও ধরো ঘরটা ঝাড় দিয়ে নিল, বিছানাটা গুছিয়ে নিল, এরকম কিন্তু মানুষেরও প্রয়োজন আছে, ঠিক আছে। তো অনেকে কিন্তু এগুলোই করে না। আর এদিকে দেখো অরিত্রী পড়তে বসেছে কোথায়, দেখো ওর বাবা বলেছে বাইরে বসতে, মানে ওর বাবা ঘর ঝাড় দিচ্ছিলো তো তাই বলেছে বাইরে বসতে, তাই ও সিঁড়ির ওপরে বসে পড়াশোনা করছে। এদিকে দেখো কলে জল চলে এসছে, অনেক দিন পর আজকে কলে জল এসছে। কলে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যাবে, তার জন্য তাড়াহুড়ো করে বোতলগুলো ওখানে রেখে আসলাম। আর অরিত্রীকে বলে আসলাম, অরিত্রী তুমি হচ্ছে বোতলগুলো বসে বসে ভরো। আর যে ওর ঠাম্মি এই যে বিছানার চাদর টাদরগুলো কেচে দিয়েছে, তো আজকে এই যে কেচে দিয়েছে, কারণ অরিত্রীর পাপাই কাচে বেশিরভাগ, তো আজকে দেখছি কেচে দিল। তো আমি আবার তাড়াতাড়ি করে এসে এই যে রোদ বেরিয়ে গেছে তো তাড়াতাড়ি করে মেলে দিলাম। ওদিকে তাড়াতাড়ি করে জামা মানে যে কটা কাচা হয়েছিল আর কি, তিনটে বিছানার চাদর কাচা হয়েছিল, তিনটে বিছানার চাদর মেলে দিলাম। না হলে কি বলো তো আজকে সবাই কাচাকুচি করবে তো জায়গা পাবো না বুঝলে মেলার, তার জন্য তাড়াতাড়ি করে মেলে দিলাম, যেন তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, তুলে নিতে পারি। তারপরে আবার সবাই মেলবে। আর এদিকে দেখো আমার এই টাইম কলের পাড়ে কুলেখাড়ার শাক হয়েছে। এর আগে কুলেখাড়া নিয়ে এসেছিলো, ভালো ছিল না জন্য আমি ওখানে পুঁতে দিয়েছিলাম। তো কী সুন্দর পাতা বেরিয়েছে, এখান থেকে দুটো একটা করে ডোগা নিয়ে নিয়ে ভাবছি কি প্রতিদিন সকালে চিবিয়ে চিবিয়ে মানে খাবো আর কি। কুলেখাড়ার পাতা তো খাওয়া ভীষণ ভালো জানো। আর অরিত্রী আমার এই দেখো কত বড় উপকার করে দিল, ওই জলের বোতলগুলো সব ভরে দিল। আর এদিকে শাশুড়ি মা যেহেতু আমার জামা কাপড়গুলো কেচে দিচ্ছে, তার জন্য আমি আমার শাশুড়ি মার এই যে বোতলগুলো সব খালি হয়ে পড়ে আছে, তাই ভাবলাম যে বসেই থাকবো, তাহলে চলো জলের বোতলগুলো ভরা যাক। তো আমার কলসিটা আগে বসিয়েছি, কলসিটা ভরলে বোতলগুলো একে একে ভরে নেব। এদিকে দেখো সকালবেলায় কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলাদের প্রচুর কাজ থাকে, কিন্তু দুপুরের পর থেকে আমার মনে হয় যে প্রত্যেকটা মহিলারই কাজটা একটু কমে আসে। কেন বলো তো? কারণ সকালবেলাটাই কাজের চাপটা একটু সবারই বেশিই থাকে। আর এই যে হাসি খুশি সুখ দুঃখ সব কিছু নিয়ে আমার পেটের ভেতরে আমার পুচকুটা একটু একটু করে বড় হচ্ছে। আমি কিন্তু কম কষ্ট করি না, সারাটা দিন আমার একটু বসে থাকতেই ইচ্ছা করে না, মনে হয় কি এটার পর ওটা করি, এটার পর ওটা করি। তোমরা তো দেখতেই পাও আমার 9 মাস 10 মাসে পড়ে গেল, তবুও আমি দেখো একটুও স্থির হয়ে বসতে পারি না, কিছু না কিছু করতেই থাকি, কিছু না কিছু করতেই থাকি। আমি ইউটিউবে যতগুলো প্রেগনেন্ট মহিলা দেখেছি এখনও অবধি, আমি দেখেছি যে আমার মতন মনে হয় কেউ এরকম এত কাজ করেনি। দেখতেই পাও রান্না বান্না থেকে শুরু করে তারপরে তোমার ঝাড় ঝুড় দেওয়া, আগে তো খুব করতাম, এখন ইদানিং মানে একটু কমই করি ঝাড় ঝুড় দেওয়া, তারপরে সকালের কাজগুলো একটু কমই করি, শাশুড়ি মাই করে, কারণ শাশুড়ি মার টানা উঠে গেছে তো শাশুড়ি মাই সকালের কাজ টাজগুলো একটু করে নেয় আর কি। তো এদিকে দেখো সকালবেলায় সেই থালা বাসন মেজেছিলাম, থালাগুলো না গামলার ভেতরে উপরই করা হয়েছিল না, এখন উপর করে নিয়েছি। আর হাঁড়ি কড়াইটাও কত সুন্দর করে মেজে নিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আজকেও তো নিরামিষ খেতে হবে আমাদের, তারপরে কালকেও নিরামিষ খেতে হবে। তো এখানে প্রতিদিন তো আর বাজারে পাঠানোটা সম্ভব হয়ে ওঠে না, তো আলু পটল এগুলো কিন্তু ছিলই, আজকে আর বাজারে যাইনি। তো আলু পটল দিয়ে ভাবছি কি তরকারি করবো আর আলু সেদ্ধ দিয়ে ধুয়ে দেবো। খুব তাড়াতাড়ি করে ভাতটা বসিয়েছি, কেন জানো? কারণ একটু পরেই আর রান্নাঘরে ঢুকতে পারবো না, প্রচণ্ড পরিমাণে গরম পড়ে যাবে। তো চলো ঝটাপট করে আলু পটলের তরকারিটা করে ফেলি, আর শুকনো লঙ্কা ডলে আলু সেদ্ধটা মাখবো, তাহলেই আমাদের এই যে সিম্পল রান্না হয়ে যাবে দুপুরকার আর সকালকার জন্য। আর রাত্রেবেলায় আবার দুটো সেদ্ধ টেদ্ধ ভাত মাত করে খেয়ে নেবো।
তরকারি কিন্তু এক সোমবারে দিলে আমার খুব একটা পছন্দ হয় না, অত টেস্টি হয় না। আগে বুঝতাম না জানো তো, আগে এক সোমবারে দিয়েই তরকারি করতাম, কিন্তু যখন দেখলাম যে দু সোমবারে দিলে তরকারিটার টেস্টটা অন্যরকম হয়ে যায়, তখন থেকে আমি কিন্তু দু সোমবারে দিই। আজকের তরকারিটা আলু পটল হলে হবে কি নিরামিষ তরকারি, তবুও কিন্তু আমি দু সোমবারা দিয়ে দিলাম। তো এই দেখো আমার ঝোলটা ফুটে এসছে। আমি জানি যে ঝাল নুন হয়তো একটু কম হবে, কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো। আর সত্যিও ঝাল নুন একটু কমই হয়েছিল। কেন বলো তো, এখনকার কাঁচা লঙ্কাগুলো না এত বাজে, এতগুলো লঙ্কা দিলেও না একটু ঝাল হতে চায় না। আর যেদিনকে জল আমাদের থাকবে না তো সেদিন থাকবেই না, না এখানে থাকবে না টাইম কলে থাকবে। আজকে দেখো টাইম কলেও জল এসছে, এদিকে তোমাদের দাদাভাইও এক ঢোপ জল নিয়ে আসলো। অবশ্য ঢপে আমাদের কম বেশি জল থাকেই ঘরে। তো দেখো রোদ উঠে গেছে, আমার জামা কাপড় চোপড় সব শুকিয়েও গেছে। যেগুলো শুকিয়ে গেছে আর কি সেগুলো তুলে নেব, তুলে নিয়ে স্নানের আগে বিছনাপত্রগুলো পেতে ফেলবো। স্নান করার পরে আমার কোনো কিচ্ছু করতে ইচ্ছা করে না। চলে এসেছি একটুখানি ছাদে। ছাদে একটুখানি গেট দেওয়া ছিল, তো মেয়ে বললো যে মা ছাদের গেটটা খুলে দিয়ে যাও। এসে দেখছি যে আমাদের কত সুন্দর লঙ্কার চারা আর বেগুনের চারা দিয়েছিলাম, দেখেছিলে তোমরা সেদিনকে বসিয়েছিলাম, আমি ছিটিয়েছিলাম। তো চারাগুলো খুব সুন্দর বেরিয়েছে, কিন্তু ওটা লঙ্কা না বেগুন সেটাই বুঝতে পারলাম না। দুটো হাঁড়িতে দিয়েছিলাম, শুধুমাত্র একটা হাঁড়ির চারাগুলো বেরিয়েছে আর একটা হাঁড়িতে বেরোয়নি। আর ওদিকে কাকিমা ছাদে ধানও মেলে দিয়েছে। তো চলো এই দেখো নিচে চলে এসেছি, নিচে এসে এই ঘরে চলে এসেছি। এখন বিছানাপত্র পেতে নেব, বালিশের কভারগুলো ভরে নেব, তারপরে পাকা ঘরে যাব। পাকা ঘরে গিয়ে পাকা ঘরেরও বিছানার চাদর মানে চেঞ্জ করব। তো চলো এইগুলো করে নিই, দেখতে থাকো তোমরা।
আমার মেয়ে না খুব ছটফটে, জানো তো, আমার অরিত্রী প্রচণ্ড ছটফটে। আমার মনে হয় যে আমি ছটফটে, তার জন্য মনে হয় আমার মেয়েটাও ছটফটে হয়েছে, কারণ আমার একটা দণ্ড স্থির হয়ে বসতে ইচ্ছা করে না, জানো তো। তো তার জন্য আমার মেয়েটা, তোমরা হয়তো ফোনে দেখতে পাও আমার মেয়ে খুব শান্ত, কিন্তু ও খুব পাকা পাকা কথা বলে, জানো না, খুব কথা বলে। আমি ওর কথাগুলো কেন শোনাই না জানো? কারণ আমাদের এখানে না প্রচণ্ড তাঁতের আওয়াজ হয়, বলছি না, বাড়তি কোনো আওয়াজ দিতে আমার ইচ্ছেই করে না। আজকে আবারও অনেক দিন পর কিন্তু ঘরগুলো একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, কারণ ঘর ঝাড়া টাড়া হয়েছে তো, আবার হচ্ছে মোছা হয়েছে, তারপরে বিছানার চাদর টাদর একদম চকচকা পরিষ্কার। তো এই বিছানার চাদরটা পাতা ছিল, তোমরা দেখেছিলে, এটা আর পাতবো না, এর কারণ এটা সাদা তো, এটা পাতলে আবারও নোংরা হয়ে যাবে তাড়াতাড়ি। আর সবথেকে বেশি কথা হচ্ছে এই বিছানার চাদরটা একটু মোটা আর ভারী, আমি তো কাচতেই পারবো না, তার জন্য এটা আর পাতলাম না, হলুদ রঙের পাতলা বিছানার চাদরটা পেতে নিলাম। হলুদ রঙের বিছানার চাদরটা জানো তো আমার বিয়েতে আমি পেয়েছিলাম, তো একটা একটা করে সব ইউজ করা হয়ে গেছে। তো এটাই হচ্ছে আমার লাস্ট বিছানার চাদর। তো 7 বছর হলো, 7 বছর মনে হয় পার হয়ে গেল না, 7 বছর হলো, যাই হোক আমার বিয়ে হয়েছে। 7 বছরের মধ্যে যতগুলো বিছানার চাদর টাদর ছিল সব একটা একটা করে এরকমভাবে শেষ করলাম। এই দেখো বিছানার চাদরটা পেতে নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানাবে। জানি তোমরা অনেকে ভাবো যে আমি একটু অগোছালো টাইপের, মানে সেরকমভাবে কোথায় কি রাখতে হবে, কোথায় কি রাখলে সুন্দর দেখাবে সেগুলো হয়তো বুঝতে পারি না। তো কি করব, যেটুকু পারি যেমন পারি সেমনই করার চেষ্টা করি। এদিকে দেখো আজকে নখ খুঁটে মাথা ঘষে এই দেখো স্নান করে চলে আসলাম। অনেক দিন পর মাথায় শ্যাম্পু করলাম, দেখতে পাচ্ছ? প্রতিদিনকার মতন আজকেও আমি নিচে বিছানা করে নিয়েছি, ওই সাইডে মেয়ে শোবে আর এই সাইডে আমি শোবো। এদিকে দেখো সেদিনকে হালখাতার লাড্ডু দিয়েছিল, তো হালখাতার লাড্ডু একটা একটা করে এখনও অবধি খাচ্ছি। আর এই লাড্ডুগুলো খেতে আমার যে এত ভালো লাগে কি বলবো। আর জানো তো বন্ধুরা, চিত হয়ে শুলে পারে এত কষ্ট হয় কেন কি জানি, মনে হয় কি দম ঠেকে আসে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো সবসময় তো আর কাত হয়ে শোয়া যায় না, সময় সময় মনে হয় একটু চিত হয়েও শুই। তো এদিকে দেখো 5 টাকা দামের বাটি আইসক্রিমগুলো দৌড় মেরে নিয়ে আসলাম, তো নিয়ে এসে একটুখানি খেয়ে নিলাম ঘুম থেকে উঠে। আর চুলের অবস্থা দেখো, এখন নারকেল তেলটাও প্রায় শেষের দিকে, যেটুকু তেল আছে আমি নিলেই পারেই শেষ হয়ে যাবে। তো এদিকে যেটুকু আছে সেটুকু নিয়ে নিলাম। তো চলো নিয়ে এখন সিঁদুর টিঁদুর পরে মাথাটা আঁচড়াবো।
তোমাদের বলেছিলাম না যে আমার একটা ক্যাথা আছে, এই ক্যাথাটা গায়ে দিই পাতলা, এই যে এই ক্যাথাটা, এটা হচ্ছে আমার শাশুড়ি মা দিয়েছিল আমার বিয়ের পরে গায়ে দেওয়ার জন্য, ঠিক আছে। তো এই কাঁথাটা আজকে কাঁচা হয়েছে, শাশুড়ি মাই কেচে দিয়েছে, আমি ভিজিয়ে দিয়েছিলাম। তো এই কাঁথাটা ভাঁজ করে সুন্দর করে রেখে দেবো, যেদিনকে অরিত্রীর পাপা আমাদের ওই বাড়িতে যাবে সেদিনকে পাঠিয়ে দেবো। মাকে বলবো ওয়ার দিয়ে দিতে, ওয়ার দিলে তো কাঁথা টাথা কাচতে না একটু কষ্ট কম হয়। আর এদিকে মশারিও কাচা হয়েছে দেখতে পাচ্ছ। তো মশারি টশারি তো এখন আর টাঙানোই হয় না, কারণ প্রচণ্ড পরিমাণে গরম, মশারি টাঙালে হাওয়াই ঢোকে না, তো তার জন্য টাঙানো হয় না। এখন শুনছি আবার ডেঙ্গু আসছে, মশারি আবারও মনে হচ্ছে টাঙাতে হবে। আর এদিকে দেখো রাত হয়ে গেছে, রাতে বসিয়ে দিয়েছি সেদ্ধ ভাত। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার পাশে থেকো, শুধু এই কথাটুকুই বলবো। টাটা।